এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম, আমার অনেকটা হঠাৎ করে চলে আসলাম যে আমার সাবস্ক্রাইবারদের অবস্থা, তাদের সাথে অনেক দিন ধরে লাইভ হয় নাই। তো এখানে আমার এই চ্যানেলে আমি দুইটা লাইভ করছি। একটা করছি হচ্ছে আমার এই যে আমি এক জায়গায় গেছিলাম সোনামুড়া, এখানে একটা লাইভ করছি, বৃষ্টি হয়েছিল। আর এটা হচ্ছে আমার দ্বিতীয় লাইভ। তো আপনারা জয়েন হয়ে যান, কে কোথায় থেকে আসছেন বা কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন। দেখি লোকেরা আসুক, তারপর আমরা ইনশাল্লাহ কথা হবে। আর ইনশাল্লাহ সামনে থেকে একটি নির্ধারিত একটা সময় ইনশাল্লাহ লাইভে আসবো। এখন যেহেতু নতুন নতুন সে তেমন একটি প্রস্তুতি নিয়ে আসি নাই, হঠাৎ করে চলে আসলাম। তো লোক আসুক, তারপর ইনশাল্লাহ আমরা কে কোথায় থেকে দেখছেন এবং আমার ভিডিওগুলো কে কে দেখেন, সেই সাথে আমার ভিডিওগুলো আপনাদের কীরকম লাগে আপনারা কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের সাথে আমার একটু পরিচিত হওয়া সেই ইয়াতে লাইভে আসা। তো দেখি লাইভ হইতেছে, কেউ আসছে নাকি। কতটা মনে গহিনে তুমি করে নিয়েছো ঠাই, কতটা মনের বিশেষ তোমারই গান গেয়ে যায়। তুমি আমার আলোকমালা, তুমি আমার আলোকমালা, তুমি তো সাধনা। মুহাম্মাদুন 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 নবিয়ুনা, দুরুদ সালাম হাজার তোমায়, তুমি শফিউনা। মুহাম্মাদুন ইয়া মুহাম্মাদ, মুহাম্মাদ ইয়া মুহাম্মাদ, মুহাম্মাদ ইয়া মুহাম্মাদ, মুহাম্মাদ ইয়া মুহাম্মাদ। আমি যে গজল গাইতেছি এটা মানে হঠাৎ করে মুখে এসে পড়ছে, বাট আমি সবসময় গজলগুলো গাই, কলরবের গজল সবসময় গেয়ে থাকি আলহামদুলিল্লাহ। তো আমি হাঁটতে চলতে ফিরতে গেলে আমি সাধারণত আমি গজল আমার মুখে আইসা পড়ে উঠে আমি নিজে বলতে পারি না। তো আপনি কে কোথা থেকে লাইভটা দেখছেন আপনারা কমেন্ট করে ইয়ে করেন। এবং আমি আপনাদের সাথে আবার বলছি যে আমি হঠাৎ করে লাইভে এসে পড়ছি, আপনাদের সাথে এরকম কোনো হয় নাই বা এরকম পোস্ট করি নাই যে আমি লাইভে আসবো। আসলাম যে কে কোথায় থেকে লাইভটা দেখছেন। এক ভাই কমেন্ট করে সিলেট থেকে, বলছি ভাই ধন্যবাদ ভাইকে। তো এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের দ্বিতীয় লাইভ।
আর আপনাদের কি অবস্থা কমেন্ট করে জানান। আর আপনারা কমেন্ট করেন, আমার লং ভিডিওগুলো তো অনেকে দেখে না, আমার লং ভিডিওগুলো আপনাদের কীরকম লাগে একটু বললে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওগুলো আপনাদের কীরকম মানে পছন্দ হয় নাকি। ও আচ্ছা বোন, আপনার কি অবস্থা? আপনি খুব সুন্দর করতেছেন। যাই হোক, এখন কথা হচ্ছে আপনারা আমার লং ভিডিওগুলো আপনারা অনেকেই দেখেন, বাট আমি অনেক ইয়া করে বানাই লং ভিডিওগুলো, যা আপনাদের পছন্দ হয় নাকি। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের পছন্দ হয় নাকি। আপনারা কমেন্ট করে জানান, তাহলে আমি বুঝতে পারবো ভাই আপনাদের আপনারা কি পছন্দ হয়েছে নাকি, তাহলে আমি একটু ভালো ইয়ে করবো। তো আমি অনেক কষ্ট করে লং ভিডিওগুলো বানাই। আমার যেহেতু নতুন ছিল, সবাই বলে শর্ট ভিডিও বানানোর জন্য, তো আমার শর্ট ভিডিও তেমন একটা না, আমি চাই যে লং ভিডিও বানানোর জন্য। তো আপনারা আমার লং ভিডিওগুলো দেখে আসবেন, কীরকম লাগে আপনি কমেন্ট করে জানাবেন। এখানে একজন, তো আপনারা কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানান। আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভাই অনেক সুন্দর, মাশাআল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ। এরকম আমার আবার ইউটিউব চ্যানেল, আবার ফেসবুক পেজও আছে এবং ইনস্টাগ্রামও আছে, সব জায়গায় আমি ইয়াগুলো ছাড়া হয়। আমি আপনাদেরকে একটি গজল শুনে শেষ করে দিচ্ছি লাইভটা। কি গজল শোনানো যা বলো। আচ্ছা,
লাইভ করতেছে।
হুম, লাইভ করতেছি। আচ্ছা, আমি আপনাদেরকে লাইভটি শেষ করে দিচ্ছি। আর সামনের দিন ইনশাআল্লাহ আপনাদেরকে আমি বিভিন্ন জায়গায় যাবো এবং আপনাদেরকে লাইভে শেয়ার করবো এবং আমার ভিডিওগুলো আসবে। আমার অনেকগুলো ব্লগ আমি শ্যুট করে রাখছি, বাট এখনও কাজ শুরু করি নাই। আমার যে সফটওয়্যারটা এটা একটু সমস্যা দেখা দিচ্ছে, যার কারণে আমি করতে পারতেছি না কাজগুলো। ইনশাআল্লাহ খুব দ্রুত আসবে এবং কি আমি চাচ্ছি যে আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট উপহার দেওয়ার জন্য। আমি সবসময় চেষ্টা করে থাকি যে আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট উপহার দেওয়ার জন্য এবং আপনাদের কীভাবে খুশি করা যায় আমি সবসময় চেষ্টা করে থাকি। তো আলহামদুলিল্লাহ আমার পাশে আছে যারা আমার মানে আশেপাশে থাকে, তারা অনেক বলে সাপোর্ট দেয়। আলহামদুলিল্লাহ অনেক ভালো হচ্ছে আপনার ভিডিওগুলো, আপনি করে যান, ইনশাআল্লাহ এগিয়ে যেতে পারবেন। তো আপনাদের সাপোর্ট লাগবে ইনশাআল্লাহ, আপনাদের সাপোর্ট ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। তো আপনারা সাপোর্ট করে যাবেন ইনশাআল্লাহ আমি অনেকদিন এগিয়ে যেতে পারবো। এবং আপনারা প্রত্যেকে আমার ভিডিওগুলো দেখবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামতগুলো, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিওগুলো আপনাদের কীরকম লাগে, তা নাহলে বুঝতে পারবো না।
আর তাছাড়া অনেক ব্যস্ততা থাকে স্বাভাবিক, দুনিয়া যেহেতু ব্যস্ত থাকবেই। তো আমি আপনাদেরকে একটু ছোট একটা সংক্ষিপ্ত একটি মানে একটু গজল শুনে আপনাদেরকে আমি শেষ করে দিচ্ছি লাইভটা। এখন হচ্ছে যুব সমাজগুলো সবাই নেশাগ্রস্ত হয়ে গেছে, মূলত সবাই মানে নেশাগ্রস্ত, অনেকে অনেক ইয়া করে। তো যাই হোক, এই সম্পর্কে আমি একটা গজল গাবো। রোজ নেশাখোর দিন রাত ভোর নেশাতে করে দেই পা, সেই নেশাই ফরে ফেলে রাখে দূরে তার প্রিয় সংসার। রোজ নেশাখোর দিন রাত ভোর নেশাতে করে দেই পা, সেই নেশাই পরে ফেলে রাখে দূরে তার প্রিয় সংসার। ছেলে মেয়ে বউ নয় তার কেউ, সেই আপন শুধুই নেশা। সে তো আছে বেশ তার গোড়া শেষ, নেশার যত আছে উলি গলি। আসম্মা দক্ষে না বলি, আসম্মা দক্ষে না বলি, আসম্মা দক্ষে না বলি, আসম্মা দক্ষে না বলি। মদে পেতে দিন গাঁজা হিরোহীন, রোজ রোজ চাই তার চাই। হয় সে মাতাল করে গালাগাল, বাবাকেও ঢেকে ফেলে ভাই। মদ পেতে দিন গাঁজা হিরোহীন, রোজ রোজ চাই তার চাই। হয় সে মাতাল করে গালাগাল, বাবাকেও ঢেকে ফেলে ভাই। নেশায় বেহুশ ফোজে ফুসফুস, এবারে রোগিণী ঠাই। এভাবে নেশায় ফরে কত ফুল যায় জোরে, হয়ে যায় নেশার বলি। আসম্মা দক্ষে না বলি, আসম্মা দক্ষে না বলি, আসম্মা দক্ষে না বলি, আসম্মা দক্ষে না বলি। মাদক ব্যবসায়ী ওরাই তো বেশি দেয় এ সমাজ ধ্বংসের মূলে। ছেলে মেয়েদের হাতে ওরাই তো দিন রাতে শত শত নেশা দিয়ে তোলে। মাদক ব্যবসায়ী ওরাই তো বেশি দেয় এ সমাজ ধ্বংসের মূলে। ছেলে মেয়েদের হাতে ওরাই তো দিন রাতে শত শত নেশা দিয়ে তোলে। মদ গাছা বেচে করা হয়ে যায় হাতে গোড়া, কলা গাছ হয়ে যায় আঙুল ফুলে। ওদের ফান্দে ফরে কত যে মানুষ মরে, গটে যায় জীবনের জলাঞ্জলি। আসম্মা দক্ষে না বলি, আসম্মা দক্ষে না বলি, আসম্মা দক্ষে না বলি, আসম্মা দক্ষে না বলি। গজলটি কীরকম হয়েছে আপনি কমেন্ট করে জানাবেন। সেই সাথে আমি আমার ফেসবুকে, ইউটিউবে আমি বলতে শর্ট ভিডিওগুলো বলতে আমি গজল না এগুলো ছাড়া হয় না। এছাড়া আমার ফেসবুকে আপনারা জয়েন হয়ে যাবেন, আমার পেজ আছে, আইডি আছে, আপনারা জয়েন হয়ে যাবেন। আপনি আমি অনেক সঙ্গীত সঙ্গে আর শর্ট করে ছাড়ি, আপনারা শুনবেন। আর এরকম পরিস্থিতি নিয়ে আসি নাই। আর আপনারা কমেন্ট করে জানান আপনাদের গজলটা কীরকম হয়েছে। আর সামনে ইনশাল্লাহ আপনাদেরকে আরও ভালো ভালো গজল নিয়ে আসবো ইনশাল্লাহ। সাধারণত যেহেতু আমি ব্লগ করি তো সেই জন্য এরকম এক সময় হয় না। তো আপনারা যদি বলেন যা আপনাদের গজল শুনতে চাই, ইনশাল্লাহ আমি সপ্তাহে একদিন আপনাদেরকে ইনশাল্লাহ গজল শোনাবো, এবং আপনারা যদি বলেন তাহলে ইনশাল্লাহ আমি শোনাবো। তো আজকের লাইভটা এতটুকুই।
আর আপনারা আমার লং ভিডিওগুলো দেখে আসবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন, আর না ভালো লাগলে শেয়ার করার কোনো প্রয়োজন নেই। ভালো লাগবে যেটা শেয়ার করে দেবেন আলহামদুলিল্লাহ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে এরপর কোনো লাইভে অথবা কোনো অন্য ভিডিওতে। তো আসসালামু আলাইকুম।
Open live.